রাজ্যে এসআইআর এর শুনানি ঘিরে হয়রানির ঘটনাক্রম কি পূর্ব পরিকল্পিত? সন্দেশখালীর ঘটনা প্রবাহের ইঙ্গিত সেই রকমই। সন্দেশখালীতে ৫,০০০-এর বেশি জনকে নাগরিকত্বের কারণ দেখিয়ে শুনানির নোটিশ পাঠানোর ঘটনায় স্তম্ভিত কমিশন। নাজিরাবাদে অগ্নিকাণ্ডের ঘটনাস্থল ঘুরে দেখলেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণবার্ষিকী আজ দেশ জুড়ে শহীদ দিবস হিসেবে পালিত হচ্ছে। রাজঘাটে শ্রদ্ধা জ্ঞাপন রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর। ১০ বছর পর ভারত আরব বিদেশ মন্ত্রীদের বৈঠক হতে চলেছে আগামীকাল। নমস্কার, আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যে এসআইআর এর শুনানি ঘিরে হয়রানির ঘটনাক্রম আসলে কি পূর্ব পরিকল্পিত? সেই পরিকল্পনার অঙ্গ হিসাবে কি রাজ্যের নাগরিকদের মধ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এসআইআর এর আতঙ্ক ছড়ানো হচ্ছে? রাজনৈতিক স্বার্থ পূরণের জন্য মানুষকে দেশের নির্বাচন কমিশনের বিরুদ্ধে প্ররোচনা দেওয়া হচ্ছে? সন্দেশখালীর ঘটনা প্রবাহের ইঙ্গিত খানিকটা সেই রকমই। সন্দেশখালীর আগারহাটি বয়ারমারি পঞ্চায়েতের মোট ৫,২৭৪ জনকে শুনানির জন্য ডেকে পাঠানো হয়েছে। শুনানির তালিকায় নাম থাকা ভোটারদের নামের পাশে লেখা রয়েছে not Indian citizen. আর এখানেই সন্দিহান হয়ে পড়েছে নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল বৃহস্পতিবার জানিয়েছেন, কমিশন এ ধরনের কোনো তালিকা জারি করেনি। তাহলে প্রশ্ন হলো, সন্দেশখালী বিধানসভায় এই তালিকা কে বা কারা তৈরি করলো? প্রশ্নের উত্তর খুঁজতে শুক্রবার ডিডি বাংলা সংবাদ পৌঁছে গিয়েছিল সন্দেশখালীর আগারহাটি পঞ্চায়েত এলাকায়। একটি প্রতিবেদন।
নির্বাচন কমিশনের বক্তব্য স্পষ্ট, কে কোন দেশের নাগরিক তা যাচাই করার এখতিয়ার কমিশনের নেই, এসআইআর এর সেটা উদ্দেশ্যও নয়। তাহলে সন্দেশখালীর একাধিক পঞ্চায়েতে এই তালিকা টাঙালো কে? এই তালিকার কোথাও নির্বাচন কমিশনের নাম নেই। বিএলও বলছেন, এই আরো বলেছেন যে এক এজেন্সির অভিযোগের ভিত্তিতে এই তালিকা টাঙানো হয়েছে।
কেউ বা কারা অবজেকশন করেছে, এই লোকগুলো মানে বুথেরও বাসিন্দা না, ভারতেরও বাসিন্দা না, এরকম একটা অবজেকশন দেওয়া হয়েছে।
আচ্ছা, তারপর?
তারপর ওটা বিডিও অফিস থেকে ওদের একটা ফরম্যাট দেওয়া হয়েছে, সেইটা ফিল আপ করে আবার জমা দিতে হবে।
হুম
আর যেগুলো ডেট দেখানো হয়েছে সেগুলোকে ওই নিজের আর যাকে ডেট দেখানো হয়েছে তার দুজনের একসাথে ছবি তুলে ফরম্যাট পূরণ করে আবার পূরণ করতে দিতে হবে আর কি বিডিও অফিসে।
হুম হুম যদি খোদ সিও বলেন যে এই ধরনের কোনো নির্দেশ জারি হয়নি, তাহলে কোন নির্দেশের ভিত্তিতে এই নির্দেশিকা, এই তালিকা টাঙানো হলো? এই প্রশ্নের উত্তর চাইছে সন্দেশখালীর মানুষ।
তো আমরা চাই এই সঠিক বিচার হোক, সঠিক তদন্ত হোক, যারা করেছে তাদের অবশ্যই সাজা দিতে হবে।
ভোট কমিশনার যেটা বলছে, যে দাবিটা করছে, তাহলে উনি তদন্ত করে প্রমাণ করুক যে এটা কে করেছে বা কারা করেছে, কাদের দ্বারাই হয়েছে। আমরা এইটুকু দাবি ভোট কমিশনার কাছে করতে চাচ্ছি।
এই মানুষকে যারা বিভ্রান্ত করছে এদেরকে নির্বাচন কমিশনারকে বলবো এবং আমার এই জেলা শাসককে বলবো, এনারা যেন এদেরকে ধরা হয় এবং এদের পরিমাণযুক্ত যেন শাস্তি হয় মানুষকে হয়রানি দেওয়ার জন্য।
বিডিও অফিস থেকে একটা নোটিশ এসছে, এখানে আমাদের 39 বুথ নম্বরে 318 জন লিস্ট বার হয়েছে। 318 জনের মধ্যে 18 জন আছে ডেথ, কিন্তু তারা মৃত্যু হয়নি, তারা জীবিত। আরও 300 জন তাদের কি কি বলেছেন এখানে লেখা আছে দেখেন, ইন্ডিয়ান লোক না বলে ঘোষণা করে এই লিস্টে পার করে দিয়েছে। প্রশাসনের কাছে দ্বারস্থ করুক, ভোট সব কমিশনের কাছে, যে এই লিস্টটা কে বার করেছে এটাকে ধরা হোক, অবশ্যই ধরা হোক।
সন্দেশখালীর মানুষ তারা চাইছেন যথাযথ তদন্ত। ক্যামেরায় রাকিবের সঙ্গে সৌরভ দত্ত, দূরদর্শন সংবাদ, সন্দেশখালী।
এসআইআর কোনোভাবেই ভারতীয় নাগরিকত্ব যাচাইয়ের প্রক্রিয়া নয় বলে স্পষ্ট জানিয়েছে নির্বাচন কমিশন। এরপরও সন্দেশখালীতে ৫,২৭৪ জনকে নাগরিকত্বের কারণ দেখিয়ে শুনানির নোটিশ পাঠানোর ঘটনায় স্তম্ভিত কমিশন। সন্দেশখালীর বয়ারমারি, কালীনগর, আগারহাটি অঞ্চলের ৫,০০০-এরও বেশি বাসিন্দাকে ভারতীয় নন নোটিশ দিয়ে শুনানিতে হাজির হতে বলা হয়েছে বলে অভিযোগ। নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়েছে, এ ধরনের কোনো তালিকা তারা দেয়নি। আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী সন্দেশখালীর এ ধরনের ভোটারদের নিয়ে গতকাল কমিশনের দ্বারস্থ হন, যার প্রেক্ষিতে উত্তর ২৪ পরগনা জেলা শাসকের কাছে রিপোর্ট তলব করেছে সিইও। এই তালিকা তৈরির নেপথ্যে শাসক দলের ভূমিকা রয়েছে বলে অভিযোগ নওশাদ সিদ্দিকীর।
আজকে সন্দেশখালী বিধানসভার নাজার থানার বিভিন্ন অঞ্চলের বিভিন্ন বুথে বিএলও মারফত কিছু কাগজ সার্কুলেট করা হচ্ছে। সেখানে দেখানো হচ্ছে কোনো জায়গায় নাম লিখে তার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, তার নাম, এপিক নাম্বার এবং তার সাথে সাথে not Indian citizen লেখা দিচ্ছে, কোনো জায়গায় কোনো জায়গায় ডেথও লেখা দেওয়া হচ্ছে। এইভাবে করা হচ্ছে। এখানকার মানুষ আতঙ্কিত। আমরা যতটা জানি নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নাই এইটা খোঁজা কে ভারতীয়, কে বাংলাদেশি, কে মায়ানমারি, কে আফগানি, এই ধরনের সিটিজেনশিপ খোঁজার। আর্টিকেল 324 নির্বাচন কমিশন পাওয়ার পাচ্ছে ইলেকশনকে কন্ডাক্ট করা, ভোটার লিস্ট স্বচ্ছ করা। সিও স্যার তো অবাক হয়ে গেলেন যে এই ধরনের নির্দেশিকা নির্দেশনা এখান থেকে দেওয়া হয়নি। এটাও বললেন তাহলে বুথ স্তরে কেউ এই ধরনের এটাকে একটা ভুল বার্তা ছড়ানোর জন্য এগুলো করা হচ্ছে। আমরা আবার তার প্রতি উত্তরে আমরা তাদেরকে বললাম যারা এই কাজ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
উদ্দেশ্য প্রণোদিতভাবেই কি কমিশনের নির্দেশ রাজ্যের প্রবীণ নাগরিকদের জানানো হচ্ছে না? এসআইআর এর শুনানি কেন্দ্রে প্রবীণদের হয়রানি নিয়ে উঠছে প্রশ্ন। একটি প্রতিবেদন।
এসআইআর এর শুনানি কেন্দ্রে প্রবীণ মানুষদের হয়রানি নিয়ে মুখ্যমন্ত্রীর নিশানায় নির্বাচন কমিশন। গ্রাউন্ড জিরোয়ে প্রবীণ মানুষজনের হয়রানির প্রেক্ষিতে চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে এলো। সেই ঘটনার প্রেক্ষিতে উঠল প্রশ্ন, উদ্দেশ্য প্রণোদিতভাবেই কি কমিশনের নির্দেশ রাজ্যের প্রবীণ নাগরিকদের জানানো হচ্ছে না? ৮৫ বছরের ঊর্ধ্বে প্রবীণ নাগরিকদের জন্য বাড়িতেই শুনানি নির্দেশ জারি করেছে কমিশন। অসুস্থ শয্যাশায়ী নাগরিকদের জন্যও হবে বাড়িতেই শুনানি। এরপরও উত্তর ২৪ পরগনার ঘোলায় ৯৩ বছরের বৃদ্ধা রাবিয়া বিবিকে খাটে করে শুনানি কেন্দ্রে আনেন তার পরিজনরা। শয্যাশায়ী বৃদ্ধাকে খাটে করে শুনানি কেন্দ্রে আসতে দেখে প্রশ্ন, নির্বাচন কমিশনের নির্দেশ মানা হলো না কেন? প্রশ্ন করতেই চাঞ্চল্যকর তথ্য জানালেন বৃদ্ধার পরিজনরা। তারা জানান, প্রবীণ নাগরিকদের এই সুবিধার কথা তারা জানতেনই না। নির্বাচন কমিশন জানিয়েছে, সংশ্লিষ্ট বিএলও, এইআরও, ইআরওদের এই তথ্য নাগরিকদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব। তাহলে রাবিয়া বিবি সেই তথ্য পেলেন না কেন? এইআরও রাখি দত্তকে এই প্রশ্নই করেন রাবিয়া বিবির পরিজনরা। বৃদ্ধার পরিজনদের প্রশ্নের মুখে পড়ে এইআরও এবং বিএলও রীতা মজুমদার একে অপরের কোর্টে বল ঠেলতে থাকেন।
আমরা বিএলওকে বারবার বলে দিয়েছি না আনার জন্য, অথরাইজেশন করে দিয়ে তার কথা বলে দেওয়া হয়েছে, কিন্তু উনি আনেননি।
ওনার বাড়ির লোককে নোটিশ দিয়েছে এবং বলেছে উনি মানে ওনার বাড়ির লোক যাতে ওনার হয়ে আসে, তার জন্য আমি একটা বলেছি ফর্ম ফিল আপ করতে, সেটা জমা দিলে ওনার পরিবর্তে ওনার বাড়ির লোক এসে।
কেন আসলো কেন এভাবে?
আমি জানি না ওনারা কেন এসে, আমি বলে এসেছি কিন্তু ওনারা কেন।
বাড়ির লোক তো বলছে যে ওনাকে কোনো কিছু বলা হয়নি।
হ্যাঁ, বলা হয়েছে,
বলা হয়েছে, কাকে বলেছিলেন আপনি? বাড়ির কাকে?
ওনার বাড়িতে যে ছিলেন তাকেই বলেছি।
ঘোলার ঘটনা বাংলায় শুনানি কেন্দ্রে নাগরিকদের হয়রানি কী কারণে সেই বিষয়টি সামনে এনে দিয়েছে বলে বক্তব্য বিজেপির। দুর্গাপুরের দলীয় সভামঞ্চ থেকে বিজেপি সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন বলেন, জেলা শাসক, মহকুমা শাসক, বিডিওদের একাংশকে কাজে লাগিয়ে তৃণমূলই মানুষের হয়রানির চিত্রনাট্যের কারিগর।
जो विशेष गहन पुनरीक्षण का काम चल रहा है, उसमें भी ममता दीदी खेल करने में लगी है। अभी दिल्ली जाकर रोना रो रही है कि इलेक्शन कमीशन हमको सहयोग नहीं कर रहा है। इलेक्शन कमीशन, अरे मैं मीडिया के बंधुओं के माध्यम से पूछता हूं ममता दीदी से, इलेक्शन कमीशन के नुमाइंदे आपके डीएम, एसपी, एसडीओ यहां बैठा है और इसको कठपुतली की तरह आप यूज कर रहे हैं, आप खुद खेल खेल रहे हैं, यहां की जनता को परेशान कर रहे हैं, यहां के युवाओं को, यहां के भद्र लोग के लोगों को, यहां के डॉक्टर को, यहां के पद विजेताओं को आप डीएम ऑफिस में, एसडीओ ऑफिस में बुला बुला कर परेशान कर रहे हैं और कह रहे हैं कि इलेक्शन कमीशन कर रहा है।
এমন সময় ঘোলার এই ঘটনা সামনে এলো যখন আগামী সোমবার এসআইআর এর নামে ষড়যন্ত্রের অভিযোগকে সামনে রেখে দিল্লিতে নির্বাচন কমিশনে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে দায়ের করা মামলাতেও তিনি নিজেই সওয়াল করতে পারেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
ইলেকশন কমিশন ঠিক করে দেবে 2 কোটি মানুষের নাম কেটে কে ভোটার আর কে ভোটার নয়, না মানুষ ঠিক করবে, গভর্নমেন্ট কে তৈরি করবে। এটা গণতন্ত্র, এটা একনায়কতন্ত্র নয়। আজ না হলে কাল তো আমি যাবই। তার কারণ মানুষের অধিকার আপনারা কাড়বেন আর আমি চুপ করে বসে থাকবো তা তো হয় না। দরকার হলে আমিও কোর্টে গিয়ে দাঁড়াবো, যদি পারমিশন পাই আমিও মানুষের জন্য লড়াই করব, আইনজীবী হয়ে নয়, একজন সাধারণ মানুষ হিসেবে।
শুনানি কেন্দ্রে হয়রানি প্রসঙ্গে রাজ্যের শাসক দলকে কটাক্ষ করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
এসআইআর নিয়ে বারবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং খোদ মুখ্যমন্ত্রী এসআইআর বিরোধিতা করছেন এবং পথে নামছেন এবং জনগণকে উস্কানিমূলক কথাবার্তা বলছেন, এই ব্যাপারটা নিয়ে।
জনগণ শুনছে না ওনার কথা, কে শুনছে বলুন? ওই দু চারটে মোল্লা জায়গায় ওনার কথা শুনে বিরোধ হয়েছে, তার জায়গায় তাছাড়া কিচ্ছু হয়নি। যেখানে একটু ডেমোগ্রাফি চেঞ্জ, ওনার দুধেল গাইরা আছে, সোজা সোজি কথাই বলে যদি তারাই শুনেছে, বাদ বাকি সাধারণ মুসলিমরাও। আমার ওখানে একটি কাণ্ড ঘটেছে, আমি বললে নাম বলে দেবো। মুসলিম ভদ্রলোক, তার 5 ছেলে মেয়ে, সে দেখতে পাচ্ছে তিনি 6 নম্বর ছেলের বাবা হয়ে গেছে। তাকে যখন বলা হয়েছে তো 6 নম্বর ছেলে কোথা থেকে এলো, সে বলছে হ্যাঁ দুদিন পর তো আমার সম্পত্তি চাইবে এই ছেলে, আমি চিনি না। আমার দক্ষিণ দিনাজপুরে ঘটেছে, তপন বিধানসভা। তো সে তারাও বুঝতে পারছে, মুসলিম ভাইয়েরা বুঝতে পারছে যে আজকে যদি আমার নামে দুটো ছেলে আমার আছে বা 3টে ছেলে মেয়ে আছে, তার জায়গায় যদি 5টায় হয়ে যায়, মানে দুটো এক্সট্রা ঢুকে যায়, তারা আগামী দিনে তো আপনার ঘাড়ের উপর উঠে নাচবে।
রাজ্যে এসআইআর শুনানি শেষ দিন আগামী 7ই ফেব্রুয়ারি। কিছু কিছু জেলায় সেই কাজ নির্দিষ্ট দিনের মধ্যে সম্পন্ন করা যাবে না বলে মনে করছেন ভোটকর্মী এবং বিএলও ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল। এই কারণে সিইওকে চিঠি দিয়ে শুনানির দিন আরও 3 দিন বাড়ানোর আবেদন জানিয়েছেন তারা।
আজকে সিইও মিস্টার মনোজ আগরওয়ালের কাছে আমরা ভোটকর্মী ও বিএলও ঐক্য মঞ্চের পক্ষ থেকে একটা চিঠি দিয়েছি, মূলত দুটো দাবি নিয়ে। প্রথম দাবি হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই হিয়ারিং পর্ব চলছে, মূলত আনম্যাপড এবং লজিক্যাল ডিসক্রিপেন্সি। আমরা জানি যে আমাদের রাজ্যে হিউজ পরিমাণ যারা ভোটার আছেন তাদের লজিক্যাল ডিসক্রিপেন্সিতে হিয়ারিংয়ের ডাক এসছে এবং সেই হিয়ারিং পর্ব চলছে। কিন্তু আমরা বেশ কিছু জেলা, গুরুত্বপূর্ণ জেলা যেগুলো, সেগুলো থেকে খবর পাচ্ছি যেটা, এবং যে গতিতে চলছে আর কি, তাতে করে যে স্টিপুলেটেড টাইম যেটাকে বলা হয় বা নির্দিষ্ট সময়ের মধ্যে এই হিয়ারিং কমপ্লিট হবে কিনা জানি না, এটা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। বা হিয়ারিং কমপ্লিট হলেও যে নিখুঁত এসআইআর বা ভোটার লিস্ট তৈরি করা যাবে সেই ব্যাপারে কিন্তু সন্দেহ দেখা দিচ্ছে এই দ্রুততার সঙ্গে করার জন্য। বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, এই ধরনের যে জেলাগুলো, এখানে প্রচুর পরিমাণ ভোটারের নাম লজিক্যাল ডিসক্রিপেন্সিতে উঠেছে এবং তাদের হিয়ারিংও ডাকা হয়েছে এবং কাজ করা হচ্ছে, একটা গতিতে কাজ চলছে, কিন্তু এটা একবারে নিখুঁতভাবে করা যাবে বলে আমাদের মনে হচ্ছে না। মূলত কাজ হচ্ছে ইআরও বা এইআরওদের কাজ এটা, এবং তাকে সাহায্য করবে সুপারভাইজার যারা আছেন, কিন্তু সেই কাজটা এখন করে ওঠেনি। এই জন্য আজকে সিইওকে আমরা দরখাস্ত করলাম বা ওনার কাছে অ্যাপিল করলাম যে তাদেরকে যাতে ডিইও বা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার যারা এইআরও আছেন বা ইআরও আছেন তাদেরকে যাতে দ্রুততার সঙ্গে নির্দেশ পাঠানো হয়, এই লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা যাতে টাঙিয়ে দেওয়া হয়, যাতে অহেতুক এসআইআর বিরোধী শক্তি তাদের হাত যাতে না শক্ত হয়।
নাজিরাবাদে অগ্নিকাণ্ডের ঘটনাস্থলে গেলেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। আজ ঘটনাস্থল সরেজমিনে খতিয়ে দেখেন তিনি, ঘুরে দেখেন ভস্মীভূত গুদাম।
One building or all buildings that This entire thing is
নাজিরাবাদে ভয়াবহ অগ্নিকাণ্ডের জন্য রাজ্য সরকারের প্রশাসনিক ব্যর্থতাকেই দায়ী করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন।
নরেন্দ্রপুর থানা এবং তৃণমূলের বিধায়ক খেয়াদহ গ্রাম পঞ্চায়েত তৃণমূল, তাদের জয়েন্ট ভেঞ্চারে এই লুট, এই অমানবিক হৃদয় বিদারক ঘটনা আমরা ছাড়ব না, ছাড়ছি না। আমরা অবিলম্বে নিখোঁজ ব্যক্তিদের উদ্ধারের দাবি করি এবং রাজ্য সরকারের 10 লক্ষ টাকার আমরা প্রতিবাদ করি। প্রত্যেককে 50 লক্ষ টাকা দিতে হবে। কোথায় কোথায় চাকরি দেন, চাকরির ঘোষণা করতে হবে।
নাজিরাবাদে অগ্নিকাণ্ডের ঘটনার পর রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীদের কার্যকলাপ প্রমাণ করে এই সরকার অসংবেদনশীল, মন্তব্য কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের।
এই ঘটনা যে ঘটেছে, এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, দমকল মন্ত্রী এবং অন্যান্য মন্ত্রী এবং ক্যাবিনেট যারা আছেন, তাদের যে অ্যাটিটিউড, তাদের যে সমস্যাকে বা এই যে দুর্ঘটনাকে নিয়ে যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিস কিন্তু অত্যন্ত দুঃখজনক। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল ওই জায়গায় যাওয়া। দমকল মন্ত্রী মনে হয় 36 না 34 ঘন্টা পর সেখানে পৌঁছেছিলেন। এটা প্রমাণ করছে যে এই সরকার ইনসেন্সিটিভ, এই সরকার অসংবেদনশীল সরকার। মুখে মা মাটি মানুষের সরকার হলে পরেও এই সরকার মানুষ পোড়ানোর সরকার। এবং এর সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা মনে রাখবেন, কেন্দ্র সরকার শ্রমিকদের সুরক্ষার জন্য শ্রমিক কোড, সেই কোড, লেবার কোড চালু করেছে, 4টি লেবার কোড। সেই লেবার কোড যদি পশ্চিমবঙ্গে ঠিকমতো লাগু হতো তাহলে পরে কিন্তু এই ঘটনা ঘটতো না।
অগ্নিকাণ্ডের ঘটনায় মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করেছেন বিজেপি রাজ্য মুখপাত্র দেবজিৎ সরকার। একই সঙ্গে উপযুক্ত তদন্ত এবং মৃতদের পরিবার পিছু 50 লক্ষ টাকা ক্ষতিপূরণের দাবি জানান তিনি।
আমরা বলতে চাইছি যে 32 ঘন্টা রেখেছে দমকল মন্ত্রীর পৌঁছতে, দমকল মন্ত্রীর 12 কিলোমিটার টপকে যেতে সময় লেগেছে 32 ঘন্টার বেশি সময়, কেউ যাননি। দমকল মন্ত্রী সেই সময় দেখা গেছে বিভিন্ন মেলা খেলা, বিভিন্ন উৎসবের উদ্বোধনে ব্যস্ত ছিলেন। বিভিন্ন সময় যারা রাজনীতিতে মমতাকে দেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছেন যে কোনো জায়গায় চেয়ার পেতে, টেবিল পেতে, টুল পেতে বসে নাকি এই ধরনের জায়গায় সামনে থাকা, সেই আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত সেখানে গিয়ে পৌঁছে উঠতে পারেননি। তিনি তখন সিঙ্গুরে গেছিলেন, ওই বাংলার বাড়ি স্টিকার লাগানো, আসলে যেটা প্রধানমন্ত্রীর বাড়ি সেইটাকেই বাংলার বাড়ি যোজনায় চালানোর জন্য এবং স্টিকার লাগানোর জন্য, আর তার সঙ্গে ঘাটাল মাস্টার প্ল্যান, যেটার 1 ইঞ্চি জমি অধিগ্রহীত হয়নি, 1 টাকা যার স্যাংশন হয়নি, যার কোনো বাজেটারি অ্যালোকেশন নেই, সেটার মিথ্যে শিলান্যাস করতে গিয়েছিলেন, উদ্বোধন করতে গিয়েছিলেন। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে বা কোনো দপ্তর থেকে শুধুমাত্র মৃতের বিবৃতি ছাড়া কোনো কিছু হয়নি। আমরা মনে করি 50 লক্ষ টাকার উপর মৃতদের ক্ষতিপূরণ দেওয়া উচিত।
কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুপ্রবেশকারীদের জন্যই জনবিন্যাস বদলে যাচ্ছে বলে সরব হয়েছেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
বাংলাদেশের সাম্প্রতিক ঘটনার পর যেভাবে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, হাওড়ার কিছু বিক্ষিপ্ত অংশে, নদিয়ায় যে ঘটনা ঘটছে তার থেকে মানুষকে সচেতন করবার জন্যই এটা আমরা সামনে নিয়ে এসেছি। আমাদের কলকাতার অনতি দূরে রাজারহাট, নিউ টাউনের মিঠু কলোনি হয়ে গেল মাসুদ কলোনি। বারুইপুরের হারদা গ্রাম, যেখানে প্রকাশ্যে রোহিঙ্গাদের জন্য দানপাত্র রেখে তৃণমূলের সম্পদ শাহজাহান শেখ আজকে সেখানে কাজ চালিয়ে যাচ্ছিল, সেই হারদা গ্রামও রাতারাতি খালি হয়ে গেছে। কলকাতার গুলশান কলোনি কি করে তৈরি হলো? এই মামলা যখন কোর্ট আদালতে যায় তখন সেখানে আদালতের অবজারভেশন ছিল যে it is a silent invasion. এই যে সাইলেন্ট ইনভেশন হচ্ছে আমাদের ডেমোগ্রাফির ওপরে, এবং তার সঙ্গে বাড়ছে র্যাডিক্যালাইজেশন। অবিজেপি শাসিত রাজ্যেও যত বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছে, তারা তাদের ফলস আইডেন্টিটি বা কার্ড, তাদের ফেক ওই আধার কার্ড তারা সংগ্রহ করেছে পশ্চিমবঙ্গ থেকে।
আজ রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজ্য বিজেপি নেতাদের সঙ্গে তার বৈঠকের সম্ভাবনা রয়েছে। বিধানসভা নির্বাচনের আগে অমিত শাহর রাজ্য সফর রাজনৈতিক দিক থেকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। রাজ্যে গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি পরীক্ষার দিনক্ষণ প্রকাশিত হলো। ক্লার্কের পোস্টে পরীক্ষা নেওয়া হবে আগামী 1 মার্চ, গ্রুপ ডি পরীক্ষা নেওয়া হবে আগামী 8ই মার্চ। স্কুল সার্ভিস কমিশনের তরফে এক বিজ্ঞপ্তি প্রকাশ করে কথা জানানো হয়েছে। জাতির জনক মহাত্মা গান্ধীর আজ প্রয়াণ বার্ষিকী। দিনটি শহীদ দিবস হিসেবে পালিত হচ্ছে দেশ জুড়ে। একটি প্রতিবেদন। সত্য, অহিংসা, ত্যাগ, তপস্যা ও মানবতার এক উজ্জ্বল প্রতিমূর্তি মহাত্মা গান্ধী। 1869 সালের 2রা অক্টোবর গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন মোহনদাস করমচাঁদ গান্ধী। ভারতীয় সনাতন মূল্যবোধ ও পারিবারিক সংস্কারে সুসজ্জিত ছিল তাঁর জীবন। দেশ ও বিদেশ দুই জায়গাতেই শিক্ষার পাঠ নিয়েছিলেন গান্ধীজি। দেশজ সংস্কৃতির পাশাপাশি বিদেশি সংস্কৃতির সঙ্গেও তার পরিচিতি গড়ে উঠেছিল। দক্ষিণ আফ্রিকায় থাকার সময় বর্ণবৈষম্যের অভিজ্ঞতা তাঁর জীবনবোধে আলোড়ন তুলেছিল। দেশে ফিরে দারিদ্র্য এবং শোষণের বিষয়টি তার মনে গভীর প্রভাব ফেলে। ধীরে ধীরে শুরু করেন সত্যাগ্রহ আন্দোলন, যা দেশের স্বাধীনতা আন্দোলনে এক নতুন দিশা দেখায়। চম্পারণ সত্যাগ্রহ, লবণ সত্যাগ্রহ, অহিংস আন্দোলন, 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনের মাধ্যমে দেশবাসীকে স্বাধীনতার লড়াইয়ে উজ্জীবিত করেছিলেন মহাত্মা গান্ধী।
অহিংসা ও সত্যাগ্রহের মন্ত্রকে পাথেয় করেই স্বাধীনতা আন্দোলনে দিশা দেখিয়েছিলেন তিনি। শান্তিপূর্ণ পৃথিবী গড়ার লক্ষ্যে তাঁর অহিংসার বাণী বিশ্বজুড়ে সমাদৃত হয়েছে। মানবজাতির মধ্যে এক নতুন আশার সঞ্চার ঘটিয়েছিলেন তিনি। তাই তো তিনি সকলের বাপুজি, জাতির জনক। 1948 সালের আজকের দিনেই নিভে যায় ভারতীয় জীবনের সেই অমূল্য দীপশিখা। রাজঘাটে গান্ধীজির সমাধিস্থলে গিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
समदर्शी है नाम तिहारो, समदर्शी है नाम तिहारो, चाहो तो पार करो, चाहो तो।
রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিস্থলে গিয়ে শ্রদ্ধা নিবেদন করেন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন।
राम राम हरे हरे, हरे कृष्ण हरे कृष्ण, कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम, राम राम हरे हरे, हरे कृष्ण हरे कृष्ण, कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम, राम
জাতির জনকের প্রয়াণ দিবসে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। রাজঘাটে গিয়ে গান্ধীজির সমাধিস্থলে গিয়ে শ্রদ্ধা নিবেদন করেন তিনি।
राम राम हरे हरे, हरे कृष्ण हरे कृष्ण, कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम।
এক্স মাধ্যমে গান্ধীজির স্বদেশীর বার্তার প্রসঙ্গ টেনে বিকশিত এবং আত্মনির্ভর ভারতের সংকল্পের কথা তুলে ধরেছেন প্রধানমন্ত্রী। মহাত্মা গান্ধীর প্রয়াণ বার্ষিকীতে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এক্স মাধ্যমে স্বাধীনতা সংগ্রামে গান্ধীজির অবদানের কথা তুলে ধরেছেন তিনি। জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে আজ ব্যারাকপুরের গান্ধীঘাটে প্রার্থনা সভার আয়োজন করা হয়। সেখানে যোগ দেন এই রাজ্যের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করেন তিনি। উপস্থিত ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুও।
অসম সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল ডিব্রুগড় পৌঁছেছেন তিনি। তাকে স্বাগত জানান সেই রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ডিব্রুগড়ে অসম বিধানসভার নতুন ভবনের শিলান্যাস সহ একাধিক উন্নয়নমূলক কর্মসূচির উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। ভারত আরব বিদেশমন্ত্রীদের দ্বিতীয় বৈঠক হতে চলেছে আগামীকাল। বৈঠকে নেতৃত্বে থাকবে ভারত এবং সংযুক্ত আরব আমিরশাহী। আরব লীগের মহাসচিব, 22টি আরব দেশের বিদেশমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীরা বৈঠকে যোগ দেবেন। 10 বছর পর এই বৈঠক হতে চলেছে। প্রথমবার ভারত ও আরবের মধ্যে বিদেশমন্ত্রীদের বৈঠক হয়েছিল 2016 সালে বাহরিনে। এই বৈঠকের আগে আজ নতুন দিল্লিতে ভারত এবং আরবের আধিকারিকদের বৈঠক হবে। নতুন দিল্লিতে ভারতে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত সার্জিও গোরের সঙ্গে সাক্ষাৎ করলেন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। এক্স মাধ্যমে সেই সাক্ষাতের ছবি পোস্ট করে বিদেশমন্ত্রী জানিয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে দুই দেশের মধ্যে অংশীদারিত্ব নিয়ে কথা হয়েছে। পশ্চিমবঙ্গের হারিয়ে যেতে বসা ঐতিহ্যবাহী ধানের জাতগুলি রক্ষা এবং জনপ্রিয় করার পাশাপাশি কৃষকদের আর্থিক উন্নতির দিশা দিতে এক বিশেষ উদ্যোগ নিয়েছে নদিয়ার মোহনপুরের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। সুগন্ধি জাতীয় ধানের উৎপাদন, বিপণন, ভৌগোলিক চিহ্নিতকরণের ওপর দুদিনব্যাপী এক কর্মশালার সূচনা হয়েছে গতকাল। বিশ্ববিদ্যালয়ের মুখ্য বিজ্ঞানী ডক্টর মৃত্যুঞ্জয় ঘোষ এবং বিজ্ঞানী সুতপা সরকার জানিয়েছেন, সুগন্ধি ধান চাষ বৃদ্ধি করতে ভারত সরকার নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছে।
আমরা মনে করছি এই যে মঞ্চ তৈরি হয়েছে, এই দুদিনের মঞ্চে আলোচনা সাপেক্ষে আমরা ভবিষ্যতের যে সুগন্ধি ধান বা চালকে এগিয়ে নিয়ে যাওয়ার যে আমরা রূপরেখা, সেই রূপরেখা আমরা তৈরি করতে পারবো, যা কৃষক বন্ধুদের এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কৃষি ব্যবস্থার উন্নতিতে সাহায্য করবে।
সুগন্ধি ধানের প্রচারের জন্য কিংবা ওটাকে কনজার্ভ করা, প্রডিউস করা, বেশি করে বেশি প্রোডাকশন যাতে হয়, যাতে কি বেশি বেশি ফার্মার্সরা এটা থেকে, কৃষক ভাই বোনেরা এটা থেকে লাভবান হতে পারে। যেহেতু এগুলোর ফলন কম, তার জন্যে কৃষকরা খুব একটা লাগাতে চায় না, কেন কি ওরা মার্কেট পায় না, ঠিক মতো বাজার পায় না। তো ভারত সরকার যেটা প্রচেষ্টা করছে যে এইগুলোকে আমরা কি করে প্রোডাকশনটা বাড়াতে পারবো, এর বীজ কি করে ফার্মার পিওর বীজটা পেতে পারবে, শুদ্ধ বীজটা পেতে পারে, যাতে কি একটা মানে পিওর ইউনিফর্ম প্রোডাকশন হতে পারে আর লার্জ স্কেল প্রোডাকশন এটার করতে পারে।
ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং রাজ্যসভার সাংসদ পিটি উষার স্বামী ভি শ্রীনিবাসনের জীবনাবসান হয়েছে। বয়স হয়েছিল 67। কেরালার কোঝিকোড়ে নিজের বাড়িতেই আজ অসুস্থ হয়ে পড়েন তিনি। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাঁকে মৃত বলে ঘোষণা করেন। অস্ট্রেলিয়ার প্রাক্তন হকি খেলোয়াড় মাইকেল নবসের জীবনাবসান হয়েছে। বয়স হয়েছিল 72। 2012 সালে লন্ডন অলিম্পিক্সে ভারতীয় পুরুষ হকি দলের কোচ ছিলেন তিনি। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। রাজ্যে এসআইআর এর শুনানি ঘিরে হয়রানির ঘটনাক্রম কি পূর্ব পরিকল্পিত? সন্দেশখালীর ঘটনা প্রবাহের ইঙ্গিত সেই রকমই। সন্দেশখালীতে ৫,০০০-এর বেশি জনকে নাগরিকত্বের কারণ দেখিয়ে শুনানির নোটিশ পাঠানোর ঘটনায় স্তম্ভিত কমিশন। নাজিরাবাদে অগ্নিকাণ্ডের ঘটনাস্থল ঘুরে দেখলেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণবার্ষিকী আজ দেশ জুড়ে শহীদ দিবস হিসাবে পালিত হচ্ছে। রাজঘাটে শ্রদ্ধা জ্ঞাপন রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর। 10 বছর পর ভারত আরব বিদেশ মন্ত্রীদের বৈঠক হতে চলেছে আগামীকাল। এখন এই পর্যন্তই। পরবর্তী সংবাদ বিকেল 5টায়। নমস্কার।